বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর উৎসবের সাথে খাওয়া দাওয়া বাঙালির ওতপ্রোতভাবে জড়িত। তো সেরকমই পুজো স্পেশাল একটি রেসিপি আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের সকলের জন্যই নিয়ে হাজির হয়েছি দুর্গাপুজো স্পেশাল লুচি ছোলার ডালের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির জন্য কি কি উপকরণ আমি নিয়েছি দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি cholar dal. এখানে 150 গ্রাম মতো ছোলার ডালকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেও যথেষ্ট। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে ডালটা। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি নারকেল। নারকেলটাকে এইভাবে ছোট ছোট কুচি করে আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও অল্প কম। এবার এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে মিক্স করে একটা মশলার ঘোল আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণে গোটা জিরে, দুটো তেজপাতা, একটা কাঁচা লঙ্কা আর দুটো এলাচ। এবার ডালগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো জল, যেন ডালগুলো জলের মধ্যে ডুবে থাকে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ, আর এই সময় দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ব্যাস, এর মধ্যে আর কিছুই অ্যাড করব না। এবার 4টে সিটি আমি দিয়ে দেবো। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 3 চামচ পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুচি। নারকেলগুলোকে তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নারকেলের কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করতে করতে দেখুন নারকেলের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এর থেকে বেশি ভাজবো না, এবার এগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এলাচ। এলাচগুলোর মুখটাকে আমি ফাটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে। এই সমস্ত ফোড়নকে খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটা কাঁচা লঙ্কা, এটাকে আমি চিড়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরোচ্ছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মশলার ঘোলটা, যেটা আমি প্রথমেই করে রেখেছিলাম। এবার এই মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
2 মিনিট মতো মশলাটাকে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটাকে দেওয়ার পর সব কিছুর সাথে খুব ভালোভাবে একবার মিক্স করে নেব আর ডালটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ডালটা একটু ঘন হয়ে আসছে। যেহেতু ডালটা সেদ্ধ করার সময় এর মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এখন আর কোনো রকমের লবণ ব্যবহার করলাম না। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়েও একবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে ফুটিয়ে নেব। যখন দেখবেন ডালটা আগের থেকে ঘন হতে শুরু হয়েছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা নারকেলগুলো। নারকেলগুলোকে দিয়েও এইটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো এইভাবে কুক করে নিতে হবে। ডালটা ফুটতে ফুটতে যখন দেখবেন এরকম থিক কনসিস্টেন্সি চলে এসেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার এই সব কিছুকেও আরও একবার মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল নারকেল দিয়ে নিরামিষ cholar dal. চলুন এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজ অ্যান্ড সিম্পল রেসিপি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আপনারা অবশ্যই একবার এইভাবে নারকেল দিয়ে cholar dal বানিয়ে দেখবেন, এর স্বাদ হয় অতুলনীয়। এরকম ডালের সাথে ফুলকো ফুলকো সাদা লুচি হলে তো জাস্ট জমেই যাবে। তো চলুন এই ডালের সাথে খাওয়ার জন্য লুচিও বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো ময়দা। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আমি হাফ চামচ পরিমাণেই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ময়নের জন্য সাদা তেল 1 চামচ পরিমাণে। এবার এই সমস্ত উপকরণকে শুকনোই খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শুকনো অবস্থায় সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল দিয়ে এই ময়দার ডোটা আমি তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। আর এই যে জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি, এটা রুম টেম্পারেচারের জল, কোনো রকম উষ্ণ জল আমি ব্যবহার করিনি। দেখুন ময়দার ডোটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন খুব বেশি নরমও হয়নি, আবার শক্তও হয়নি। এবার এটাকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট পর দেখুন ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আরও একবার এটাকে মেখে নিচ্ছি আমি। এবার আমি এই ময়দার ডো থেকে লেচিগুলো কেটে নেব। মাঝারি সাইজের লেচি আমি এর মধ্যে থেকে কেটে নিচ্ছি। একইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। আর ততক্ষণে এইদিকে তেলটা গরম হতেও বসিয়ে দিই লুচিগুলো ভাজার জন্য।
লেচিগুলো দেখুন আমি পারফেক্টলি গোল করেছি। লেচিটা যতটা ভালো গোল হবে লুচিগুলোও হবে সেরকমই গোল। এবার আমি তেল দিয়ে লুচিগুলোকে বেলে নেব। এটাকে আটা বা ময়দা দিয়ে বেলতে গেলে তেলটা অনেকটাই নষ্ট হয়ে যায় আর লুচিটাও খেতে ভালো হয় না। তো দেখুন তেল হালকা দিয়ে দেওয়ার পর আমি হালকা হাতে প্রেস করে করে লুচিগুলোকে বেলে নিচ্ছি। আর লুচিগুলোকে খুব বেশি পাতলা করে বেলবো না। এইভাবে একটা লুচি বেলে নিলাম। সেই একইভাবে সব লুচিগুলোকে অল্প অল্প পরিমাণ তেল দিয়ে হালকা হাতে বেলে নেব। লুচি বেলা তো কমপ্লিট, এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে লুচিটা দিলাম আর হাতা দিয়ে এইভাবে প্রেস করে দিতে হবে। যত ভালোভাবে প্রেস করা হবে লুচিগুলো হবে ততই বেশি ফুলকো। দেখুন আমি কিভাবে লুচিটাকে এইভাবে প্রেস করে করে দিচ্ছি আর লুচিটা ফুলে উঠছে। ঠিক একইভাবে আপনাদেরও সব লুচি হবে এরকমই ফুলকো ফুলকো। একইভাবে আমি সব লুচিগুলোকে ভেজে নিচ্ছি। এরকম fulko fulko লুচির সাথে নারকেল দিয়ে এই নিরামিষ ছোলার ডালের রেসিপিটা অসাধারণ লাগে। আপনারাও এই সহজ অ্যান্ড সিম্পল রেসিপিটা পুজোর যে কোনো দিনেই বানিয়ে নিতে পারবেন। আর সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা এত টেস্টি একটি ডালের রেসিপি করে নিতে পারবেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এরকম লুচি ছোলার ডালের সাথে যদি কুমড়োর ছক্কা হয় তাহলে তো আর কথাই নেই। কুমড়োর ছক্কা রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তাছাড়াও এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।